পঁয়তাল্লিশতম রাজ্য তীরন্দাজি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে রায়গঞ্জে। সেই কারণে মঙ্গলবার বিকেলে রায়গঞ্জ স্টেডিয়াম পরিদর্শন করলেন রায়গঞ্জ পুলিশ সুপার সানা আক্তার, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, ডিএসএ এর সম্পাদক সুদীপ বিশ্বাস সহ বিশিষ্টরা। এদিন এই পরিদর্শনে এসে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার বলেন, আগামী দোসরা থেকে পাঁচই ডিসেম্বর রাজ্য তীরন্দাজি প্রতিযোগিতা হওয়ার কথা, সেই কারণে আমরা সকলে রায়গঞ্জ স্টেডিয়াম পরিদর্শন করলাম। এদিন এ বিষয়ে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার বলেন,
সাহেব, আজকে আহ, কিসের জন্য পরিদর্শন করলেন?
দেখুন, forty fifth State Championship Archery Association থেকে রায়গঞ্জে এবছর হচ্ছে, সেটার জন্য আমরা খুব গর্বিত। ওনারা রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট আর রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি আর রায়গঞ্জে যতগুলো আমাদের স্টেক হোল্ডার্স আছে, এমএলএ রায়গঞ্জ সাহেব আর আমাদের Chamber of Commerce and Merchant Association, D S A, সবাই আজকে এখানে প্রস্তুত আছে। ওনারা আমাদের থেকে হেল্প চেয়েছেন এখানে অর্গানাইজ করার জন্য, সেটাই পরিদর্শন করতে আর কী কী ব্যবস্থা আমরা কীভাবে করব সেই সব করে আমরা আজকে এখানে আলোচনা করলাম। আর কিছুদিনের মধ্যেই এই চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ হবে।
ডেট এখনো ফাইনাল হয়নি?
Second to fifth tentative date আছে, most probably.
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.